13, 19, 17, 20, 15, 18, 16, 14, 20, 15 সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। প্রদত্ত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ছোট থেকে বড় এভাবে সাজাবো, তাহলে হবে 13, 14, 15, 15, 16, 17, 18, 19, 20, 20। এখানে মোট সংখ্যা এন সমান সমান 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, যা একটি জোড় সংখ্যা। জোড় সংখ্যা। অতএব মধ্যক সমান n by two plus n by টুতম পদ plus n by two plus অন্তম পদ ভাগ 2। এই সূত্র অনুযায়ী আমরা অঙ্কটি করব। এন সমান সমান 10 বাই 2 তম পদ প্লাস 10 বাই 2 প্লাস 1 তম পদ বাই 2। এখানে ভাগ করলে 5 হবে, 5তম পদ প্লাস এখানে ভাগ করলে 5, তার সাথে 1 যোগ করবো, তাহলে 6তম পদ ভাগ হচ্ছে 2। এখানে 5তম পদ 1, 2, 3, 4, 5, তাহলে হচ্ছে 16, এবং 6তম পদ 1, 2, 3, 4, 5, 6, তাহলে হচ্ছে 17 ভাগ 2। 16 এবং 17 যোগ করলে হবে 33, তাকে 2 দ্বারা ভাগ করব, তাহলে হবে 16.5। নির্ণয় মধ্যক 16.5। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।